শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য যে the latest version of revelation, সর্বশেষ যে রেভেলেশন বা ওহী বা প্রত্যাদেশ পাঠিয়েছেন আকাশ থেকে আসমানি কিতাব, সেটা হচ্ছে কোরআন।
কোরআন বিতর্কে অসীম সরকারকে doctor Mizanur Rahman কীভাবে শিক্ষা দিলেন আমরা সবাই এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব।
এবং এই কোরআনের ব্যাপারে তিনি সূরা ইয়াসিনের 2 নম্বর আয়াতে শপথ করে বলেছেন যে ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, অথবা এমন কোরআন যেটা হাকিম, যেটা ভার্ডিক্ট দিতে সক্ষম, বিচার করতে সক্ষম, রায় দিতে সক্ষম, এমন কোরআনের শপথ, অথবা কোরআন মুহকাম, অর্থাৎ well connected, perfectly connected, well knit. এই লেসনটা আমরা এই আয়াত থেকে পাই যে কোরআনের প্রতিটি আয়াত এটা ইন্টারকানেক্টেড, কোরআনের প্রত্যেকটি কথা একটার সাথে আরেকটা ওয়েল নেট। আমরা যে জাল দেখি, জালের সুতাগুলো যেমনি একটার সাথে একটা ইন্টার রিলেটেড, ইন্টারকানেক্টেড, তেমনি কোরআনের প্রতিটি আয়াত একটার সাথে একটা perfectly connected, completely well knit. কোরআনের এক কথার সাথে আরেক কথায় কোনো বৈপরীত্য নেই, কোনো কন্ট্রোভার্সি নেই, বরং কোরআনের এক অংশ আরেক অংশকে ব্যাখ্যা করে দেয়। কোরআনের কোথাও যদি আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে কিছু উল্লেখ করেন, অন্য জায়গায় এটা ইন ডিটেইল তিনি আলোচনা করেছেন। কোরআনের এক জায়গায় তিনি যদি খুব অল্প তথ্য দিয়ে কোনো ঘটনা তিনি বর্ণনা করেন, কোরআনের অন্য জায়গায় বিস্তর আলোচনা তিনি করেছেন। অর্থাৎ আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআনের এক অংশ অন্য অংশকে ব্যাখ্যা করে দেয়, এক্সপ্লেইন করে দেয়। এবং কোরআনের প্রতিটি সূরা, প্রতিটি আয়াত, প্রতিটি কথা, প্রতিটি বার্তা এটা পারফেক্টলি কানেক্টেড, ওয়েল নেট, একটার সাথে একটা কানেক্টেড। এর কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। পৃথিবীর কোনো মানুষের কথা এরকম ওয়েল কানেক্টেড হয় না। আপনি যত বড় স্কলার, বিদ্বান, জ্ঞানী ব্যক্তির কথা বলেন, দেখবেন যে তার জীবনের এক সময়ে তিনি এক ধরনের চিন্তা লালন করতেন, তার যখন ম্যাচিউরিটি চলে আসে বা আরও ফার্দার নলেজ তিনি অ্যাকোয়ার করতে পারেন, তখন তিনি অন্য কথা বলেন। এটাই মানুষের স্বাভাবিক নিয়ম। মানুষ সবসময় একই ধরনের চিন্তা লালন করে না। তার কাছে যখন সত্য এসে ধরা দেয়, সে নতুন কিছু জানতে পারে, সে নতুন ধরনের চিন্তা চেতনা পোষণ করে। তো কোরআনে আপনি এরকম পাবেন না। কোরআনের প্রতিটি কথা perfectly connected, completely well knit. এর কারণ এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই কোরআন যদি আল্লাহর পক্ষ থেকে না এসে অন্য কারো পক্ষ থেকে আসতো, তাহলে তোমরা এতে অনেক বৈপরীত্য দেখতে পেতে। অনেক লেখকের বই তো আপনি, কোনো লেখকের যে অনেক বই থাকে, দেখবেন যে তার কোনো এক বইয়ের কথার সাথে অন্য কথার অনেক সময় অমিল পাওয়া যায়, গরমিল পাওয়া যায়, বৈপরীত্য পাওয়া যায়, কারণ প্রতিনিয়ত সে নিজেকে ডেভেলপ করে। কোরআনে এটা আপনি পাবেন না। কোরআনের এক আয়াত অন্য আয়াতকে ব্যাখ্যা করে, একটা আরেকটাকে সাপোর্ট করে, পরিপূরক, সম্পূরক, অমিল নেই, কন্ট্রোভার্সি নেই, বরং আপনি হারমোনি খুঁজে পাবেন, ওয়েল কানেক্টেড। এর কারণ এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তারা সেখানে অনেক ইখতিলাফ দেখতে পেত, মতবিরোধ দেখতে পেত, কিন্তু সেটা কোরআনের ভেতরে নেই।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হাকিমিন হামিদ। কোরআনের সামনে দিয়ে পেছন দিয়ে নতুন করে কিছু কোরআনে ঢুকতে পারবে না। কোরআনের ভেতরে কিছু অনুপ্রবেশ করানো সম্ভব নয়। কোনো ভুল তথ্য, মিথ্যা তথ্য এটা কোরআনে ঢুকানো সম্ভব নয়, কারণ এটা তানজিলুম মিন হাকিমিন হামিদ, প্রজ্ঞাময়, সুপ্রশংসিত, স্বপ্রশংসিত আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন নাজিল হয়েছে। ফলে কোরআনের মধ্যে নতুন করে কোনো ভুল ভাল ভ্রান্তি এটা ঢুকবে না, কারণ এটা ওয়েল প্রোটেক্টেড। তাহলে এই প্রথম লেসনটা আমরা জানলাম যে কোরআনের every single verse of the Quran is well protected, perfectly connected এবং কমপ্লিটলি ওয়েল নেট, একটা আরেকটার সাথে জুড়ে আছে। ওয়াল কোরআনিল হাকিম মানে ওয়াল কোরআনিল মুহকাম, সুদৃঢ়, ফার্ম, পাকা পোক্ত কোরআনের শপথ, যে কোরআন এক আয়াত আরেক আয়াতকে সাপোর্ট করে, এক্সপ্লেইন করে, ওয়েল কানেক্টেড থাকে, আর কোনো বৈপরীত্য কোরআনে খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে টাইমলেস মিরাকেল, সময় ছাপিয়ে, যুগ ছাপিয়ে, কাল ছাপিয়ে কিয়ামত পর্যন্ত কোরআন তার গাইডেন্স বিলাতে থাকবে মানুষের জন্য। আল্লাহু আকবার। এই ফার্স্ট লেসনটা আমরা সূরা ইয়াসিন থেকে পাই। 2 নম্বর যে লেসনটি পাই সেটি হচ্ছে, জেনে বুঝে যে ব্যক্তি সত্য প্রত্যাখ্যান করে তার নসিবে আল্লাহ তাআলা হেদায়েত রাখেন না। আপনি হেদায়েতকে চিনতে পারছেন না, কোনটা সত্য জানতে পারছেন না, আপনি খুব চাচ্ছেন আসলে সত্য কোনটা, মহাসত্য কোনটা, সেটাকে গ্রহণ করার, what is truth, what is right, এটা খুঁজতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন। আপনার পক্ষে সত্য খুঁজে পাওয়া সম্ভব, আপনার পক্ষে হেদায়েতের দেখা পাওয়া সম্ভব, আপনার গাইডেড হওয়া সম্ভব, কিন্তু আপনি জানেন যেটা সত্য, কিন্তু প্ল্যান করেছেন আপনি মানবেন না, আপনার পক্ষে হেদায়েত পাওয়া সম্ভব নয়। এটাই হচ্ছে কোরআনের দৃষ্টিভঙ্গি। এবং আল্লাহ তাআলা এটা অনেক জায়গায় বলেছেন। সূরা ইয়াসিনের 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বিশ্বনবীকে অ্যাড্রেস করে বললেন যে ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নবী হে, ওদেরকে আপনি কুরাইশদেরকে যারা এরকম গোয়ার্তুমি করছে, সীমালঙ্ঘন করছে, বাড়াবাড়ি করছে, তারা জানে সত্য, কিন্তু প্ল্যান করেছে সত্য হলেও আমরা মানব না, যেহেতু আমাদের চিন্তার বিপরীত, আমাদের বাপ দাদার সে ধর্মকে আঁকড়ে ধরে রাখবো, আমরা মূর্তি পূজাই করব, পৌত্তলিকতাকেই আমরা বেছে নিয়েছি। এই চিন্তা নিয়ে যারা বসে আছে গো ধরে, তাদেরকে আপনি হেদায়েত দিতে পারবেন না। সাওয়াউন আলাইহিম, সমান সমান, সতর্ক করেন বা না, ওয়ার্নিং দেন আর না দেন, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। সূরা বাকারায় আল্লাহ তাআলা এটা আরো চমৎকার করে বলেছেন যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, খেতাম মেরে দিয়েছেন, সিলগালা করে দিয়েছেন, এই অন্তরে আর হেদায়েতের নূর ঢুকবে না।
তাদের কানেও আল্লাহ সিল মেরে দিয়েছেন, চোখে আল্লাহ পর্দা দিয়েছেন, তারা সত্যকে দেখে না। তাহলে অনেকে বলে যে আল্লাহই তো পর্দা দিয়েছে, আল্লাহই তো সিল মেরেছে, তো আমি হেদায়েত পাবো কি করে? না, এটা আল্লাহর ফাইনাল ফায়সালা। যখন আল্লাহ দেখে যে সে শুধু টালবাহানা করে, সত্যকে দেখে জেনে বুঝেও জেনেও সত্যকে মানে না, তখন আল্লাহ তাআলা এই স্ট্রিক্ট ডিসিশন নেন যে আমি তার হৃদয়ে সিলমোহর মেরে দিলাম, খেতাম মেরে দিলাম, তার নাসিবে হেদায়েত নেই, নেই, ছাড় পাওয়ার সুযোগ নেই, বেঁচে যাওয়ার সুযোগ নেই। যা করি আমরা লিখে রাখি, আল্লাহ তাআলা লিখে রাখেন। সো আমরা ভালো কাজ করেও যারা দুনিয়াতে বিপদের মুখোমুখি হই, জুলুমের শিকার, আমাদের এখানে আশা জাগা নিয়ে একটা বার্তা যে এগুলো কিন্তু আল্লাহ লিখে রেখেছেন, এর প্রতিদান, রিওয়ার্ড আমি পাবো, এগুলো জমা হচ্ছে আমার অ্যাকাউন্টে, এগুলো জমা হচ্ছে। আমি মাজলুম, আমাকে মানুষ ভুল বুঝেছে, সমাজ আমাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ বলে আমি ভুল বুঝিনি, তোমার সব কাজ আমি লিখে রেখেছি। ভালো করলে ভালোর প্রতিদান তুমি পাবে, খারাপ করলে খারাপের প্রতিদান তুমি পাবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, প্রতিটি কাজ ওয়েল ডকুমেন্টেড ম্যানারে লিখে রাখা হচ্ছে, সংরক্ষিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। তাহলে এটা আমরা শিখলাম। সো আমরা বিশ্বাসীরা, আমরা যেন যে কোনো কাজ করার আগে, যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে, স্টেপ ফেলার আগে আমরা যেন ভাবি যে এই কাজটা কিন্তু ডকুমেন্টেড থাকবে। আমরা যখন মানুষের সামনে কিছু করি তখন খুব সাবধানে কথা বলি, আমরা ক্যামেরার সামনে যখন কিছু করি বলি সাবধানে বলি, কারণ এটা রেকর্ডেড, ডকুমেন্টেড। তা আল্লাহ তাআলা বলেন এরকম ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে আমি সব কিছু সিসি ক্যামেরার মতো টুকে রাখছি, তুলে রাখছি, লিপিবদ্ধ করে রাখছি আর সংরক্ষিত থাকছে আমার কাছে। সো আমরা যেন আমাদের প্রতিটি কাজ করবার আগে ভেবে নেই যে এই কাজগুলো রেকর্ডেড হচ্ছে, সো এগুলোকে আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে আমি চলছি নাকি এমন কাজ করছি যে কাজ আল্লাহ তাআলা ক্রোধান্বিত হচ্ছেন আমাদের উপর। আমাদের প্রতিটি কাজ করার আগে এটা ভেবে নেওয়া উচিত। সম্মানিত সুধী, সূরা ইয়াসিন থেকে 4 নম্বরে যে লেসনটা আমরা পাই সেটা হচ্ছে আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা অনেক রাসূল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, এবং তারা প্রত্যেক রাসূল, all prophets they bearing the same mission, একই মিশন নিয়ে দুনিয়াতে এসেছেন, তাওহীদ, রিসালাত, আখিরাত। এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, রিসালাতকে মেনে নেওয়ার আহ্বান করেছেন এবং আখিরাতের দাওয়াত তারা দিয়েছেন। এবং প্রত্যেক নবী একে অপরকে কোঅপারেট করেছেন, কেউ কারো বিরোধী ছিলেন না। যেমন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম একই সময়ের নবী, দুই ভাই, তাই বলে কেউ কারোর প্রতি জেলাসি করেননি, বিরোধিতা নামাননি, কোঅপারেশন, কোলাবোরেশন এটা করেছেন। লূত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম একই টাইমের নবী। লূত আলাইহিস সালাম ছিলেন আল্লাহর খালিল, ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। একে অপরকে কোঅপারেট করেছেন, কোলাবোরেশন করেছেন। আমরা সূরা ইয়াসিনের দ্বিতীয় পর্বেও দেখেছি কোন এক জনপদে তাদের হেদায়েতের জন্য আল্লাহ একসাথে দুজন রাসূল প্রেরণ করলেন।
একই মিশন, একই কাজ, একে অপরের সহকর্মী, সহধর্মী, সহমর্মী, কোঅপারেশনের জন্য দুজন মিলে যাতে দাওয়াতি কাজ করতে পারে। দুজনের দাওয়াতে কাজ হচ্ছে না, আল্লাহ রিইনফোর্সমেন্ট করলেন, আরও একজন নবী পাঠালেন। চিন্তা করেন, সুবহানাল্লাহ। এক এলাকার হেদায়েতের জন্য তিনজন নবী, আল্লাহর পাঠানো তিনজন নবী একই মিশনে, having the same mission,
same project, same slogan, আনি আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো। ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, কেন আল্লাহকে ছেড়ে অন্য কিছুর ইবাদত করো? এই কথা বলার জন্য তিনজন এসেছেন। কিন্তু তিনজনের মধ্যে কোনো ধরনের বিরোধ ছিল না, হিংসা ছিল না, একে অপরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, এটা ছিল না। আল্লাহু আকবার। ইদ আরসালনা ইলাইহিম।